আসসালামু আলাইকুম, dkinovisionbd পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোমেন তালুকদার। আপনার ফলের বাগান, সবজি ক্ষেতের নিরাপত্তা, ফার্ম হাউস, কামার বাড়ি, বাউন্ডারি, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার নিরাপত্তা নিয়ে আর কোনো চিন্তা নয়। রেজার ওয়্যার, কাটাতার, চেইন নেট, ওয়ার নেট, জিআই তারের নেট সুলভ ও ন্যায্য মূল্যে কিনুন সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। আমাদের ফ্যাক্টরির পণ্যের বৈশিষ্ট্য: নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত, গুণে ও মানে সবটা সঠিক, বাজারে শ্রেষ্ঠ মানের জিআই তার দিয়ে তৈরি। আমরা পণ্যের গুণগত মান নিয়ে কখনো আপোষ করি না। তাই আমরা প্রত্যেকের চাহিদা অনুযায়ী অর্ডার নিয়ে পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ রেখে পণ্য উৎপাদন করি। ট্রান্সপোর্টের মাধ্যমে কম খরচে দেশের যে কোনো প্রান্তে পণ্য সরবরাহ করে থাকি। আপনি চাইলে কল করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। আপনার ঠিকানা অনুযায়ী আমাদের কোনো ডিলার বা আমাদের কাছ থেকে নেট নিয়েছে কিনা, যদি তাকে তাদের কাছ থেকে নাম্বার নিয়ে আমাদেরকে ফোন যোগাযোগ করতে পারেন, তাহলে পেমেন্টের ব্যাপার বিপদে হতে হবে না। অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন চিন্তাবিহীন। আর সবাই সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন, এত সকলেরই উপকৃত হয় বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।